সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, বাচ্চা হওয়ার পর আমাদের কি কি করা যাবে, করা যাবে না, এবং এই সমস্যার মধ্যে আমাদের কি কি ওষুধ সেবন করতে লাগবে সেসব বিষয়ে জানবো। যেহেতু বাচ্চা যদি আমরা ঠিকমতো সেবা যত্ন না করতে পারি সেটা অচিরেই মারা যাবে। সো অবশ্যই আমাদের এই বিষয়ে গতানুগতিক সব কিছু জেনে রাখা প্রয়োজন, যেটা আমাদের পরবর্তীতে কাজে আসবে। সো চলুন শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাচ্চার পরিচর্যা ও যত্ন, যেগুলো আমরা না করলে মারাত্মক রকমের ক্ষতি হতে পারে। তো চলুন জেনে নেই কি কি করা যাবে এবং কি কি করা যাবে না। বাচ্চা প্রসবের সময় মা গাড়লকে শুকনো, পরিচ্ছন্ন এবং আলো বাতাস চলাচল করে এমন স্থান রাখতে হবে। বাচ্চা শরীর যাতে মা গাড়ল চেটে পরিষ্কার করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এতে বাচ্চার শ্বাস প্রশ্বাস দ্রুত চালুর জন্য সহায়ক হয়। মা যদি দুর্বলতা বা অন্য কোনো কারণে বাচ্চার শরীর চাটতে না পারে তাহলে পরিষ্কার নরম সুতি কাপড় দিয়ে বাচ্চার নাক মুখ মুছে দিতে হবে, না হলে শ্বাসরুদ্ধ হবার ঝুঁকি থাকে। আর যদি এমন পরিস্থিতি সৃষ্টি হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চার বুকের পাঁজরে আস্তে আস্তে কিছুক্ষণ পর পর চাপ প্রয়োগ করলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক হয়ে আসবে। প্রয়োজনে নাকে মুখে ফু দিয়ে বাতাস ঢুকিয়ে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করতে হবে। বাচ্চা জন্মের পর কখনো গোসল করা যাবে না, এতে বাচ্চার ঠান্ডা লেগে নিউমোনিয়া হতে পারে, যেটা একটা মারাত্মক রোগ। অবশ্যই বাচ্চার নাক মুখ, পায়খানা, প্রসাবের রাস্তা ও নাভির স্থানে ফোলা আছে কিনা পরীক্ষা করে দেখতে হবে। এগুলোর কোনো একটি ত্রুটি দেখা গেলে অতি সত্বর নিকটস্থ ভেটেরিনারি হাসপাতালে ভেটেরিনারি সার্জনের পরামর্শ মতো চিকিৎসা দিতে হবে। জন্মের পর থেকে শুরু করে নাভি না শুকানো পর্যন্ত এদের নাভি শুকাইতে প্রায় 7 থেকে 14 দিন সময় লাগতে পারে। বাচ্চা নাভিতে তুলা দিয়ে টিংচার আয়োডিন বা জেনশন ভায়োলেট লাগাতে হবে। যদি নাভি ফুলে পুঁজ জমে তাহলে অবশ্যই জীবাণুনাশক যেমন পটাশিয়াম ম্যাগনেট, স্যাভলন ইত্যাদি নির্দেশিত মাত্রায় ফোটানো ঠান্ডা পানিতে মিশিয়ে নাভি পরিষ্কার করতে হবে। এছাড়া ক্ষত স্থানে দিনে 2 থেকে 3 বার লেবানন পাউডার লাগাতে হবে। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অথবা ওষুধের নির্দেশিকা অনুসারে অ্যান্টিবায়োটিক ইনজেকশন যেমন প্রোনাপেন, পেনিসিলিন, পেনবাসিলিন, প্রোনাসিলিন ইত্যাদি যে কোনো একটি 3 থেকে 5 দিন মাংসে প্রয়োগ করতে হবে। জন্মের 4 ঘন্টার মধ্যে বাচ্চাকে মায়ের বাটে মুখ লাগিয়ে অবশ্যই শাল দুধ পান করাতে হবে। কমপক্ষে 3 দিন পর্যন্ত শাল দুধ পান করানো আবশ্যক। শাল দুধে পর্যাপ্ত পরিমাণে রোগ প্রতিরোধ উপাদান থাকে। ঠিকমতো শাল দুধ না খাওয়ালে বাচ্চা বিভিন্ন রোগে সহজে আক্রান্ত হতে পারে, যেটা থেকে মৃত্যু হতে পারে। এছাড়া বাচ্চা দুধ টেনে খেলে মা গাড়লের গর্ভফুল 8 থেকে 12 ঘন্টার মাঝে পড়ে যায়, অর্থাৎ যে ফুলটা হয় বাচ্চা জন্ম দেওয়ার পর সেটা তাড়াতাড়ি পড়ে যায়। আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন।
আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের নতুন সদস্য হবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সব তো আপনার কাছে গিয়ে পৌঁছে এভাবে দেখতে পারেন এবং আপনার যে সমস্যা সেটা সমাধান করতে পারেন। ধন্যবাদ।